আসসালামু আলাইকুম, welcome to Enlighten AAT. এটি অষ্টম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের দশম পর্ব। এ পর্বে আমরা 123 পৃষ্ঠার অর্থাৎ অনুশীলনীর 6 ও 7 নং প্রশ্নের সমাধান করব। চলো শুরু করি। 6 নম্বর প্রশ্নটি হচ্ছে চিত্র গ এর আয়তক্ষেত্রটির পরিসীমা নির্ণয় করো। অর্থাৎ আমাদেরকে এই চিত্রটি থেকে পরিসীমা নির্ণয় করতে হবে। তো পরিসীমা নির্ণয় করার ক্ষেত্রে আমরা যে সূত্রটি জানি সেটি হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখানে দৈর্ঘ্য যদি এবি হয়, অর্থাৎ এবির মান দেওয়া আছে 40 সেন্টিমিটার, কিন্তু প্রস্থ এডি অথবা বিসি এর মান দেওয়া নাই। তাহলে আমরা যদি কোনোভাবে এডি অথবা বিসি এর মান বের করতে পারি তাহলে আমরা অনায়াসে পরিসীমার মান বের করে ফেলতে পারবো। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি যে আয়ত ABCDA, AB সমান সমান সিডি সমান সমান 40 সেন্টিমিটার, অর্থাৎ এখানে এবি এবং সিডি এর মান 40 সেন্টিমিটার, কারণ আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, এবং বিডি সমান সমান হচ্ছে 41 সেন্টিমিটার, অর্থাৎ এই যে কর্ণটি দেওয়া আছে এই কর্ণটি হচ্ছে 41 সেন্টিমিটার। এছাড়া আমরা জানি আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো কি হয়, সমান ও সমান্তরাল হয়, অর্থাৎ এবি সমান এডি সমান সমান বিসি আমরা লিখতে পারি। এখন আমরা চাইলে এই অংশটা নিয়ে কাজ করতে পারবো অথবা এই অংশটা নিয়ে কাজ করতে পারবো। সেক্ষেত্রে আমরা এই অংশটা নিয়ে কাজ করি, অর্থাৎ এইখানে আমাদের অতিভুজ হচ্ছে বিডি এবং ভূমি হচ্ছে এবি। তো আমরা এইখানে পিথাগোরাস উপপাদ্য অ্যাপ্লাই করে আমরা এডি এর মান বের করে ফেলতে পারবো। অথবা আমরা যদি এই ত্রিভুজটা নিয়েও কাজ করতাম তো সেই ক্ষেত্রে এখানে এইটা হচ্ছে কত, 41, এটা হচ্ছে 40 সেন্টিমিটার, আর এখানে অতিভুজ দেওয়া আছে হচ্ছে 41 সেন্টিমিটার। এই ত্রিভুজ নিয়ে কাজ করলেও আমরা বিসি এর মান বের করে ফেলতে পারতাম। তো আমরা এখানে এই ত্রিভুজটা নিয়ে কাজ করি। সেক্ষেত্রে আমরা এখানে লিখলাম যে এখন ত্রিভুজ ABDA, এই কোণ এ হচ্ছে 90 ডিগ্রি, আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাস উপপাদ্য হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। এখানে অতিভুজ হচ্ছে বিডি, লম্ব হচ্ছে এডি, আর ভূমি হচ্ছে এবি। তাহলে এখানে আমরা যেহেতু আমরা বের করবো হচ্ছে এডি এর মান, তাহলে আমরা লিখলাম এডি স্কোয়ার সমান সমান BD square minus AB square. এখানে একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, আমরা সরাসরি চাইলে এখান থেকে এই লাইনে আসতে পারবো, কিন্তু অনেকে তোমরা বুঝতে পারো না যে এই লাইন থেকে এই লাইনে কীভাবে আসা যায়। তো সেক্ষেত্রে এই যে বিডি স্কোয়ার সমান AD square plus AB square, এটা হচ্ছে পিথাগোরাস উপপাদ্য। এখানে আমরা যদি আমাদের যেহেতু এখানে এডি এর মান বের করতে হবে, তাহলে এডিকে আমরা এই পাশে রেখে দিলাম আর এবিকে আমরা কি করছি ওই পাশে নিয়ে গেছি। তাহলে এটা যেহেতু এই পাশে প্লাস চিহ্ন, তাহলে ওই পাশে গেলে এটা হবে মাইনাস চিহ্ন, তাহলে BD square minus AB square সমান এডি। আর যেহেতু আমাদেরকে এডি এর মান বের করতে হবে, তাহলে এডিকে বাম পাশে রাখলাম আর বাকি অংশকে ডান পাশে নিয়ে আসলাম। এখান থেকে আমরা লিখতে পারি এডি স্কোয়ার সমান সমান 41 স্কোয়ার মাইনাস 40 স্কোয়ার, অর্থাৎ বিডি এর মান হচ্ছে 41 এবং এবি এর মান হচ্ছে 40। তো এটাকে আমরা ক্যালকুলেট করলে এখানে এডি স্কোয়ার সমান সমান পাই হচ্ছে 81, আর এখানে এই স্কোয়ারটা ওই পাশে নিলে হয় রুট, তাহলে এডি সমান সমান হচ্ছে 9, অর্থাৎ আমরা এই যে এই বাহুটা এডির মান আমরা 9 পেয়ে গেছি। তাহলে এখানে যদি দৈর্ঘ্য হয় 40, প্রস্থ যদি হয় 41, তাহলে এবার আমরা পরিসীমার সূত্রের মাধ্যমে আমরা পরিসীমা বের করতে পারবো। তাহলে আমরা লিখলাম সুতরাং পরিসীমা সমান সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে এখানে এবি, প্রস্থ হচ্ছে এডি। তাহলে এখানে 40 যোগ 9 তার মানে হচ্ছে 49, 49কে 2 দ্বারা গুণ করলে হয় 98, অর্থাৎ আয়তটির পরিসীমা হচ্ছে 98 সেন্টিমিটার। এরপর 7 নম্বর প্রশ্নে এই রম্বসের পরিধি নির্ণয় করতে বলা হয়েছে। তো এখানে ABCD একটি রম্বস, যেখানে তার দুইটি কর্ণ হচ্ছে এসি এবং বিডি। এসি এর পরিমাণ হচ্ছে 30 সেন্টিমিটার এবং বিডি এর পরিমাণ হচ্ছে 16 সেন্টিমিটার। আর রম্বসের যদি আমরা পরিধি বের করতে চাই বা পরিসীমা বের করতে চাই, সেক্ষেত্রে রম্বসের যে পরিসীমা বা পরিধি সূত্র সেটি হচ্ছে 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য। অর্থাৎ আমরা যদি এখানে একটা বাহুর মান বের করতে পারি তাহলে আমরা রম্বসের পরিসীমা বা পরিধি বের করতে পারবো, কারণ রম্বসের চারটি বাহু সমান হয়। এটা বর্গের ক্ষেত্রেও প্রযোজ্য, অর্থাৎ বর্গর যেই পরিধি নির্ণয়ের যে সূত্র সেটি হচ্ছে 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য। অর্থাৎ আমরা যদি একটি বাহুর দৈর্ঘ্য বের করতে পারি তাহলে আমরা রম্বস বা বর্গের পরিসীমা বের করতে পারবো। তো এখানে রম্বস দেওয়া আছে, আমরা এটার ক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি যে মনে করি রম্বস ABCD এর কর্ণ এসি ও কর্ণ বিডি পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। তাহলে আমরা লিখতে পারি যে তাহলে এই যে এখানে OA এবং OC, এখানে আমরা লিখতে পারি AO সমান OC সমান সমান হাফ অফ AC, কারণ এই যে এই অংশটা আর এই অংশটা, এই অংশটি হচ্ছে এই যে সম্পূর্ণ যে অংশ, অর্থাৎ এখানে যে কর্ণ আছে এই কর্ণের অর্ধেক হচ্ছে AO অথবা OC। অর্থাৎ আমরা এই যে পুরো অংশটা আছে তাকে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা ও এর পরিমাণ পাবো অথবা OC এর পরিমাণ পাবো। তাহলে আমরা এখানে লিখলাম AO সমান OC সমান হচ্ছে হাফ অফ AC। তাহলে এখান থেকে আমরা এটা লিখতে পারি যে হাফ অফ এসি, এসির মান হচ্ছে কত, এসির মান দেওয়া ছিল প্রশ্নে, সেটি ছিল হচ্ছে 30। তাহলে এখানে আমরা ক্যালকুলেট করলে আমরা পাই হচ্ছে এখানে 15 সেন্টিমিটার। অর্থাৎ এখানে AO অথবা OC হচ্ছে 15 সেন্টিমিটার করে, অর্থাৎ এখানে এটা হচ্ছে 15 সেন্টিমিটার, এটা হচ্ছে 15 সেন্টিমিটার। এই ব্যাপারটি চাইলে আমরা এভাবেও বের করতে পারতাম যে এসি সমান সমান হচ্ছে AO plus OC, অর্থাৎ এখানে আমরা চাইলে লিখতে পারি যে OA AO plus AO। কেন? কারণ হচ্ছে এই যে দুইটি অংশ এটি পরস্পর সমান, অর্থাৎ AO সমান সমান হচ্ছে OC। তাহলে এখানে আমরা লিখতে পারি হচ্ছে 2AO, অর্থাৎ এখানে যেটা পাই সেটা হচ্ছে AC সমান সমান 2AO, বা আমরা এই দুইটা এই পাশে গুণ অবস্থায় আছে, ওই এই পাশ থেকে যদি ওই পাশ থেকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে এটা হয়ে যাবে হাফ অফ AC সমান সমান AO, অর্থাৎ এখানে AO সমান সমান হাফ অফ AC, বা আমরা এখানে লিখতে পারি AO সমান সমান হাফ অফ AC, AC এর মান হচ্ছে 30, অর্থাৎ এখানে 15 সেন্টিমিটার। তো আমরা চাইলে এইভাবে বের করতে পারি অথবা এইভাবে চাইলে বের করতে পারি। আমাদের জাস্ট হচ্ছে এখানকার এটুকের মান আর এটুকের মান প্রয়োজন, কারণ এটুকের মান আর এটুকের মান যদি আমরা পেয়ে যাই তাহলে আমরা এই যে এই অংশটা এটা হচ্ছে 90 ডিগ্রি, কারণ রম্বসের যে কর্ণদ্বয় পরস্পর সমকোণে সমখণ্ডিত হয়, অর্থাৎ এটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি। সেক্ষেত্রে আমরা যেহেতু এটা 90 ডিগ্রি আর 90 ডিগ্রির বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ, এই ক্ষেত্রে আমরা পিথাগোরাসের উপপাদ্য দিয়ে এই বাহুটা বের করে ফেলতে পারবো, আর এই বাহুটা বের করলে আমরা পরিসীমা বের করতে পারবো। তো সেক্ষেত্রে আমরা এই বাহু বের করার জন্য আমরা এখানে লিখতে পারি যে এখানে BO সমান ও ডি সমান হচ্ছে half of BD, half of BD, বা আমরা এখানে লিখতে পারি হাফ ইন্টু বিডির মান হচ্ছে কত 16, অর্থাৎ এখানে হচ্ছে 8 সেন্টিমিটার। অর্থাৎ এই যে এই অংশটা, এই অংশ হচ্ছে 8 সেন্টিমিটার, এই অংশ হচ্ছে 15 সেন্টিমিটার। এখন এই অংশ আর এই অংশ পাওয়া গেছে, তার মানে আমরা এখন এ বি এর মান বের করব। তাহলে আমরা এবার লিখতে পারি যে ত্রিভুজ AOBA কোণ ও সমান সমান হচ্ছে 90 ডিগ্রি, অথবা কোণ AOB সমান সমান 90 ডিগ্রি। এই কোণটা যেহেতু 90 ডিগ্রি, তাহলে এটা হচ্ছে অতিভুজ। তাহলে পিথাগোরাস উপপাদ্য মতে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। এখানে লম্ব এটা হইতে পারে অথবা এটা হইতে পারে, কোনো ব্যাপার না। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি এবি স্কোয়ার সমান এ ওর মান আমরা পেয়েছি হচ্ছে 15 আর বি ওর মান পেয়েছি হচ্ছে 8, তাহলে 15 স্কোয়ার যোগ 8 স্কোয়ার। তাহলে এখানে ক্যালকুলেট করলে এখানে এ বি এর মান পাই হচ্ছে আমরা 17, অর্থাৎ এখানে এটুকের মান হচ্ছে কত 17 সেন্টিমিটার। এটুকের মান যেহেতু 17, তাহলে প্রত্যেকটি বাহু কত 17 সেন্টিমিটার করে হবে, কারণ রম্বসের প্রতিটি বাহু হচ্ছে সমান। তাহলে আমরা লিখতে পারি সুতরাং পরিধি সমান 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য, এখানে বাহুর দৈর্ঘ্য হচ্ছে 17 সেন্টিমিটার, তাহলে 4 ইন্টু 17, তাহলে এখানে আমরা পাই হচ্ছে 68, অর্থাৎ এই রম্বস ABCD এর পরিধি হচ্ছে 68 সেন্টিমিটার। এটাই হচ্ছে অ্যান্সার।